সুপ্রভাত বন্ধুরা, আর একটা নতুন সকাল শুরু করলাম তোমাদের সাথে। পাখির কলরব আর গাছে গাছে ফুলের সমারোহ। কাব্য ভাষা হয়ে গেল তাই না? মাঝে মাঝে একটু কাব্য করতে ইচ্ছে করে। দেখো গাছ ভর্তি ফুল, আর সেই সঙ্গে আমাদের সবজি ক্ষেত। কি সুন্দর ফুলগুলো। এখনও উঠোনটা ঝাড় দেওয়া হয়নি, বাসি জামা কাপড় কিছু বার করেছি। আর এই যে এগুলো ধোবো, এই যে ঠাকুরের বাসন। আর এই দেখো আগে রুটিটা করে নিই, এই যে ভাজা করবো আর এই যে রুটি করবো, আটা মাখতে হবে। এই যে বিট কাটতে কাটতে উঠে গেছি, অন্য কাজে চলে গেছে, রুটি করতে হলে ওই যে সব সবজিগুলো দেখো কেটে নিয়েছি। এই যে পুঁই মিটুলি, পুঁই শাকের পুঁই শাকটা করবো। আর দেখি টমেটো দিয়ে যদি একটু চাটনি করি, একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে যেগুলো ভাজা করবো। কাঁচা লঙ্কা চিড়ে দিলাম চারটে, একটু পেঁয়াজ দিয়ে এগুলো একটু বেশ ভাজা ভাজা করে করবো, ভালোই লাগে খেতে জানো তো আমার কাছে। নিলাম, হয়ে গেছে এগুলো। বসিয়ে দিয়েছি, পুঁই শাকটা বসাবো। হ্যাঁ, পুঁই শাকটা বসিয়ে দিলাম। এই যে ডাঁটাগুলো সিদ্ধ করে নিয়েছি, আর এই যে পাতাগুলো আলাদা দেবো। ডাঁটাগুলো একটু পুরোনো গাছের তো, ওই জন্য ডাঁটাগুলো না আগে একদিন করেছিলাম সিদ্ধ হয়নি, সেই জন্য আজকে একটু প্রেশার কুকারে সিটি মেরে নিলাম, একদম সিদ্ধ করে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভেজে এই যে পুঁই শাকের মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি হয়ে গেছে। তেলাপিয়া মাছ নিয়ে এসছে। আর এই দেখো বেগুন দিয়ে জমি থেকে একটা মাকড়া বেগুন তুলে নিয়ে আসলাম, এই টমেটো দিয়ে একটা পেঁয়াজ কালি ছিল, আলু দিয়ে মাছের ঝোলটা করবো। কোনো মশলা দেবো না, ওই লঙ্কা দিয়ে একটু ধনে পাতা দেবো। ওই যে দেখো ধনে পাতা লাগানো, ওই যে ধনে পাতা। ঘরটা মুছে নিচ্ছি, একা হাতে সামলানো। এখন বারোটা বাজতে, বারোটা বেজে দশ। জামা কাপড়গুলো সব কাচতে হবে, আর এই যে ঠাকুরের বাসনগুলো সব ধোবো। সকালবেলা দেখো ঠাকুরের বাসন জামা কাপড় সব বাইরে বার করে রেখেছিলাম, কিন্তু রান্নাঘরে চলে গেছি, রুটি তরকারি করতে হলো। রুটি আর ওই যে বিট গাজর ওগুলো ভাজা করলাম, তো আর এদিকে আসতে পারিনি। তো রান্নাটা মাছের ঝোলটা বসিয়ে দিয়ে ভাবলাম গ্যাস কমিয়ে দিয়ে তারপরে এদিকে এসে এগুলো করি। ঠাকুর বাসনগুলো মেজে নিলাম, নিয়ে তারপরে জামা কাপড়গুলো কাচবো।
দেখো কলতলায় চলে এসেছি, কিছু জামা কাপড়, অল্প কিছু জামা কাপড় আছে, এগুলো একটু কেচে নেব। তাই সার্ফ দিয়ে একটু ভিজিয়ে দিচ্ছি, ভিজিয়ে দিয়ে আবার যেগুলো একটু কম জল কাচা করতে হবে সেগুলো বালতির মধ্যে রেখেছি, একটু ভিজিয়ে দিয়ে তারপরে জামা কাপড়গুলো কেচে নেব। কাজের আর শেষ নেই, যত কাজ করি ততই কিন্তু কাজ বেরোয়। তো এদিকে কিন্তু গ্যাসে রান্নাটা বসিয়ে দিয়ে এসেছি, মাছের ঝোলটা গ্যাসে বসানো, গ্যাস কমিয়ে তারপর চলে এসেছি জামা কাপড়গুলো কাচতে। নাহলে না সময়ের সাথে পারা যায় না, একার হাতে সব সামলাতে হয় তো, ওপর থেকে নিচ সব, ওপরে ঘর ঝাড় দেওয়া মোছা, সকালে উঠে নিচের কাজ, নিচের ঘর ঝাড় দেওয়া মোছা, জামা কাপড় কাচা।
মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেবো এখন,
দেখো এদিকে মাছের ঝোল কিন্তু হয়ে গেছে।
রোদে দিয়েছি। খিদে পেয়ে গেছে দেখো, তাই একটু মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছি। করতে করতে খিদে পেয়ে গেল। এই যে তাই দেখো একটু মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছি। এই পরিষ্কার করে এই বাসন টাসন ধুয়ে আবার জমিতে গেলাম, বাঁধাকপি তুলে নিয়ে আসলাম কালকের জন্য। টমেটো আছে, বেগুন আছে। ইন্ডাকশনে ভাত বসিয়ে দিয়েছি। এখন ওই দেখো একটা বাজে, যাচ্ছে উপরে ঘরে, উপরে ঘরে এবার দেখো নিচে নেমে গেলে উপরে ঘরের কি অবস্থা থাকে। একা এই দেখো, দেখেছ বিছানা পড়ে আছে এখনো, ঝাড় দেবো। এই এই যে উপরে এই মটরশুঁটিগুলি রেখেছি, ছাড়িয়ে নেব, একটু শুকিয়ে রাখবো। আর এই ওপরে চা করার ব্যবস্থা, রান্না করার ব্যবস্থা, মাঝে মাঝে যখন মনে হয় তখন করি। এখানে চাটাই বেশি করা হয় এই উপরে ঘর থেকে। বাইরেরটা আমাদের ওই যে জমির কলা বাগান, তালাটা খোলা হয়নি, ওই যে আমাদের সবজি ক্ষেত। সব বিছানা টিছানা তুলে ঘর গুছিয়ে নিলাম, সব ঝাড় দিয়ে পরিষ্কার করে। দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। এই যে এই ছেলে খাচ্ছে, এই সাথে টক দই আছে।